নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. আজ আমরা উপস্থিত হয়ে গেছি এমএসএমই এন্টারপ্রাইজ, তারই এমএসএমই এরিয়াতে। আমাদের সঙ্গে আছেন এমএসএমইর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শ্রীযুক্ত সীতানাথ মুখোপাধ্যায় মহাশয়, ডিএফও, এবং তার সাথে তার সহকর্মী আছেন। আসুন স্যার এমএসএমইর ব্যাপারে কি বলেন, কারণ এমএসএমই মানে কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে একদম মাইক্রো থেকে শুরু করে স্মল, মিডিয়াম সব ধরনের এন্টারপ্রাইজকে ফেসিলিটেট করে এমএসএমই। কী ধরনের ফেসিলিটেশন প্রসিডিওর আছে, কিভাবে এমএসএমই এখনকার দিনে ডেভেলপ করেছে, সব কিছু স্যারের মুখ থেকে শুনে নিই। নমস্কার স্যার।
নমস্কার, আমি পজিটিভ বার্তাকে এমএসএমই সম্পর্কে বলতে সুযোগ পেয়ে খুবই ভালো বোধ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সমাজের মধ্যে সত্যিই এমএসএমই সম্পর্কে, এমএসএমই রেজিস্ট্রেশন সম্পর্কে, উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট সম্পর্কে, উদ্যম অ্যাসিস্ট সম্পর্কে অনেক বেশি জানা দরকার। প্রথমেই বলি, আমরা এখানে পশ্চিমবঙ্গের এটা হচ্ছে স্টেট অফিস, যেটা হচ্ছে 111, 112 বিটি রোড, বর্ণগুলি, কলকাতা 108, MSME Development and Facilitation Office, Kolkata. এখানে আমাদের মূলত কাজ হচ্ছে যে micro, small and medium enterprise, যেখানে আপনারা জানেন যে এখন রিসেন্টলি এর ডেফিনেশন যেটা, সেটা একটু চেঞ্জ হয়েছে, যার যখন মাইক্রো ইউনিট সেগুলোই হবে যেগুলোর প্ল্যান্ট অ্যান্ড মেশিন ইনভেস্টমেন্ট এক থেকে আবার আড়াই গুণ বাড়ানো হয়েছে, মানে 2.5 কোটি টাকা, আর ইনভেস্টমেন্টটাকে দ্বিগুণ করা হয়েছে, মানে 5 কোটি থেকে 10 কোটি করা হয়েছে। তাহলে 2.5 কোটি টাকা প্ল্যান্ট অ্যান্ড মেশিন ইনভেস্টমেন্ট আর 10 কোটি টাকা যদি টার্ন ওভার হয়, তাহলে তাকে মাইক্রো ইউনিট বলবো। আপনারা এটাও জানবেন যে আমাদের ভারতবর্ষের টোটাল যত এমএসএমইস আছে তার মোর দেন 98% কিন্তু মাইক্রো ইউনিট, ঠিক আছে? কাজেই আপনি ঠিকই বলেছেন যে মাইক্রো ইউনিটের উপরে আমরা আমাদের কি স্কিমস রয়েছে, সেগুলো ডেভেলপমেন্ট অ্যান্ড প্রমোশনের জন্য ভারত সরকার কী কী চিন্তাভাবনা করছে। আর অফকোর্স রাজ্য এবং কেন্দ্র দুজনে মিলেই কাজটা করা হয়, কারণ ইন্ডাস্ট্রি সবসময় একটা স্টেট সাবজেক্ট, স্টেটের থেকে সেখানে তাদের লালন পালন করা, তাদের কীভাবে গ্রোথ হতে পারে সেই সমস্ত চিন্তাভাবনা আমরা এই রাজ্যের সঙ্গে কোঅর্ডিনেশন করেই আমরা এগুলো করি। বেসিক্যালি যে কোনো একটা ইন্ডাস্ট্রি, যেটাকে এখন এন্টারপ্রাইজ বলা হয়, মানে সার্ভিস ইন্ডাস্ট্রিজ হতে পারে বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজ হতে পারে, তার ডেভেলপমেন্টের তিনটে দিক আছে। একটা হচ্ছে, প্রথমেই দিকটা হচ্ছে তার বিপণন ব্যবস্থা, তার মার্কেটিং কী করে সে করবে, কতটা মার্কেট শেয়ার সে নিতে পারবে, কতটা মার্কেটের মধ্যে সে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে, সে কি নতুন ইউনিট নাকি সে তার সেকেন্ড জেনারেশন ইউনিট, তার বাবা বা অ্যানসেস্টারদের ইউনিট ছিল, সে সেটাকে টেনে নিয়ে যাচ্ছে।
সেইগুলোর বিচার ব্যবস্থা, সেটা করে মার্কেটিং একটা বড় সাবজেক্ট, সে বিষয়ে আমাদের কিছু স্কিমস আছে, আমার কলিগ সেটা বলবেন। আরেকটা দিক হচ্ছে যে এন্টারপ্রেনার তার ক্যাপাসিটি বিল্ডিং, সেটা আরেকটা স্কোপ, সেখানে আমাদের কিছু স্কিমস আছে, সেটা আমি পরবর্তী স্টেজে বলবো। আর থার্ড পার্ট হচ্ছে, দেখুন একটা ইউনিটকে এস্টাবলিশ করা বা তার মার্কেটিং করার সঙ্গে সঙ্গে মূলত হচ্ছে সে তার পুঁজি বা নিবেশ সে কতটা পড়বে, সেটা হচ্ছে আমরা বলি ফাইন্যান্সিয়াল পার্ট। তাহলে একটা মার্কেটিং পার্ট, একটা হচ্ছে সেই এন্টারপ্রেনারের কতটা ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি বিল্ডিং পার্ট, আর একটা হচ্ছে সে কতটা মার্কেটিং করতে পারবে, এই তিনটে পার্ট বোঝা গেল। এবার বলুন আমি নেক্সট স্টেজে কি বলবো।
মাইক্রো এন্টারপ্রাইজে যে আপনি যেরকম বললেন যে প্রায় 90 plus 98% micro finance, micro enterprise হচ্ছে, তো সেক্ষেত্রে কি বলবেন যে মানে বিশেষ করে স্কিমসগুলো কীরকমভাবে মাইক্রো এন্টারপ্রাইজগুলো ডেভেলপ করতে পারে এবং মেনটেন্ড হতে পারে?
8%। স্কিমসগুলো, হ্যাঁ
শুধু হলেই তো হলো না, সেটাকে টেনে নিয়ে যাওয়া, সেটাকে মেনটেন করা, প্রপার গ্রুমিং করা এবং যুগোপযোগী করা, কারণ প্রত্যেক দিন টেকনোলজি পাল্টে যাচ্ছে, প্রত্যেক দিন আমরা নতুন নতুন জিনিস শিখতে পারছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। টেকনোলজি পার্টটা আমি একটু পরে আসি, প্রথমে ট্রেনিং বা ক্যাপাসিটি বিল্ডিং পার্টটা আসি। সেটা নিয়ে আমাদের একটা entrepreneurship cum skill development programme আছে, সেখানে ইএসডিপি স্কিমের মধ্যে marketing sorry management development programme থাকে, আইএমসি থাকে, আমরা যেটাকে বলি মোটিভেশনাল ক্যাম্পেন, প্লাস একটা 6 উইক্সের entrepreneurship cum skill development programme থাকে, যেখানে বিভিন্ন ধরনের তাদের স্কিল ডেভেলপমেন্ট 6 সপ্তাহের করানো হয়। এছাড়াও আমাদের বিভিন্ন এক্সপার্টাইজ অর্গানাইজেশন অ্যাডভান্স এমডিপি বা অ্যাডভান্স ইএসডিপি করে। এইটা basic capacity building. Next capacity building হচ্ছে আপনি টেকনোলজির পার্ট বললেন, যে কোনো একটা ইউনিটকে ডেভেলপ করার জন্য চ্যাম্পিয়ন স্কিমস রয়েছে আমাদের। চ্যাম্পিয়ন স্কিমসের মধ্যে আপনার ইনোভেশন থাকতে পারে, ইনোভেটিভ পার্ক, আইপিআর হতে পারে, বা লিন ম্যানুফ্যাকচারিং থাকতে পারে, বা আপনার আমরা বিভিন্ন ধরনের ওটাকে কি বলে গ্রুমিং করার জন্য ওদের মার্কেটিংয়ে কীভাবে ডেভেলপ করা যায় সেগুলো থাকতে পারে। এইটা একটা পার্ট। আরেকটা পার্ট আমি আমার colleague Shri Achinta Bhattacharya, assistant director IDS, ওনাকে বলবো যে মার্কেটিং পার্টে আমাদের যে procurement and marketing support schemes রয়েছে, সেই স্কিমসে আমরা কীভাবে সাহায্য করি। Before I go that IPR আমরা রিম্বার্স করি, বা বারকোডে আমরা রিম্বার্স করি, বা আমরা ট্রেডমার্কে রিম্বার্স করি রিম্বার্সমেন্ট করার জন্য। তাছাড়াও আমরা মার্কেটিং সাপোর্ট একটা রিম্বার্সমেন্ট করি। আমি অচিন্তকে রিকোয়েস্ট করবো এটা বিষয়ে বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি Achinta Bhattacharya, assistant director.
MSME DFO Kolkata. তো আমাদের যে প্রকিউরমেন্ট অ্যান্ড মার্কেটিং সাপোর্ট স্কিমটা, যেটা সাহেব অলরেডি বললেন, সেটাতে আমাদের হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেওয়া হয়। সারা ভারতবর্ষ জুড়ে সারা বছর ধরে বিভিন্ন রকম ডোমেস্টিক ট্রেড ফেয়ার হয় বিভিন্ন জায়গাতে। তো যেগুলো আমাদের এনলিস্টেড, মানে মিনিস্ট্রি অফ এমএসএমই থেকে অ্যাপ্রুভ, সেই অ্যাপ্রুভের লিস্টটা আপনারা পেয়ে যাবেন my.msme.gov.in থেকে। সেখানে অ্যাপ্রুভ ফেয়ারগুলো যদি কেউ পার্টিসিপেট করে, অবশ্যই উদ্যম রেজিস্ট্রেশন থাকতে হবে। তাহলে মেট্রো সিটিতে আমরা ম্যাক্সিমাম 1.5 লাখ টাকা অবধি স্টল রেন্ট প্লাস কন্টিনজেন্সি দিয়ে থাকি। আর নন মেট্রো সিটি যে আদার সিটি যেগুলো আছে, সেখানে 80,000 অবধি আমরা রিইম্বার্সমেন্ট করে থাকি। অ্যাডিশনালি আরেকটা পার্ট আছে যেটা বারকোড, কেউ যদি বারকোড নেয় তাতেও আমরা 80% অবধি ম্যাক্সিমাম আমরা সাবসিডি দিয়ে থাকি, রিইম্বার্সমেন্ট করে থাকি। আর একটা পার্ট রয়েছে মার্কেটিংয়ে, যেটা হচ্ছে ভেন্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রাম। প্রতি বছরই আমরা বিভিন্ন ভেন্ডার ডেভেলপমেন্ট প্রোগ্রাম করে থাকি, যে সেন্ট্রাল পিএসইউগুলো আছে সেখানে ওয়ান টু ওয়ান মিট হয়, বায়ার সেলার মিট হয়, তাতে অনেকেই বেনিফিটেড হয়। ধন্যবাদ।
তার মানে বোঝা গেল যে আমরা একটা ক্ষুদ্র শিল্পকে, সূক্ষ্ম আমরা বলি, সূক্ষ্ম শিল্পকে আমরা কিভাবে এই মার্কেটিংয়ের মধ্যে, প্রকিউরমেন্ট অ্যান্ড মার্কেটিং সাপোর্টের মধ্যে কি করে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। এছাড়াও আমরা কিন্তু ওদের বাইরে পার্টিসিপেট করার জন্য, বাইরের যে ট্রেড ফেয়ারগুলো, ও খালি ডোমেস্টিক ট্রেড ফেয়ারের কথা বললো, বাইরে তারা যদি আমাদের ভারতবর্ষের বাইরে সেখানে পার্টিসিপেট করার জন্য আমাদের স্কিমস, আইসি স্কিমস রয়েছে, সেগুলো তো বাইরে আবার মানে এক্সপোর্টের জন্য আমাদের বিভিন্ন ধরনের স্কিমস রয়েছে। এক্সপোর্ট মার্কেটিংয়ের আমরা প্রোগ্রামও করি এবং সেক্ষেত্রে যতগুলো এক্সপোর্ট এজেন্সি রয়েছে, ইসিজিসি বলুন বা ডিজিএফটি বলুন বা আমাদের যতগুলো এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলস রয়েছে, তাদের সঙ্গে কোঅর্ডিনেশন করে একটা আমাদের এই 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 ইয়েতে মানে এই ডিকেডের পর থেকে আমাদের এক্সপোর্টের উপর খুব স্ট্রেস দেওয়া হয়েছে। এটা গেল মার্কেটিংয়ের পার্টটা। আমি একটুখানি আসি যে একটা ইউনিটকে সারভাইভ করতে গেলে শুধুমাত্র আমি ওদেরকে ক্যাপাসিটি বিল্ডিং করলাম, ফাইন্যান্সের ব্যাপারটা আমি আসছি একটু পরে, তাদের সারভাইভ করার জন্য কিন্তু কোয়ালিটি এবং টেকনোলজি ডেভেলপ করতে হবে। আপনারা জানেন এখনকার দিনে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এআই এর নাম শুনেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনারা মেশিন লার্নিংয়ের নাম শুনেছেন, এবং সার্ভিস সেক্টর এই দুটো সাবজেক্টের উপরে প্রচণ্ডভাবে গ্রো করছে। সার্ভিস এন্টারপ্রাইজও আমাদের এমএসএমইর মধ্যে আমি বলেছি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সার্ভিস, ট্রেডার্সদেরও নেওয়া হয়েছে, কিন্তু ট্রেডার্স এই স্কিমগুলোর কোনো বেনিফিট পাবে না, সেটা ডেফিনেশনের মধ্যেই দেওয়া আছে। তো সার্ভিস এবং ম্যানুফ্যাকচারিং এদেরকে টেকনোলজি ইনোভেশনের জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি ডেভেলপমেন্ট স্কিম রয়েছে। সেক্ষেত্রে এসসি এসটি এন্টারপ্রেনার হলে সেক্ষেত্রে স্পেশাল সিএলসিসি স্কিম রয়েছে, ঠিক আছে। তারা কোনো টেকনোলজি ব্যবহার করে করলো, সেখানে তার প্ল্যান্টের মেশিন ইনভেস্টমেন্ট হবে 25% সাবসিডি পাবে, সেই স্কিমও চালু আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ইন্ডিভিজুয়াল এমএসএমইর গ্রোথের চাইতেও যদিও একটা গুচ্ছ শিল্প, মানে একটা সেম কাইন্ড অফ ইউনিট 10 kilometre রেডিয়াসের মধ্যে 10, 20খানা, 15খানা ইউনিট একসাথে যদি ফিরে আসে এবং তারা একটা প্রজেক্ট বানায় যে তাদের একটা কমন ফেসিলিটি সেন্টার করা হবে, তারা সেখান দিয়ে তাদের ইউনিটগুলোকে টেকনোলজিক্যালি ডেভেলপ করার জন্য, মডার্ন মেশিনারি ব্যবহার করার জন্য তারা কোনো ফান্ড গভর্নমেন্টের থেকে চাইছে, আমরা যেটাকে বলি micro small enterprises cluster development programme, তাহলে সেইটাতে ওরা পার্টিসিপেট করতে পারে। তার একটা গাইডলাইন আছে, তার একটা স্কিম প্রফর্মা আছে, সেই অনুযায়ী সেই গ্রুপটাকে পেরিয়ে আসতে পারে। সেখানে গভর্নমেন্ট কিন্তু 70% পর্যন্ত ফান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দিতে পারে, যেখানে 20% ফান্ড স্টেট গভর্নমেন্টের দেওয়া দরকার। আর ওই যে স্টেক হোল্ডার যারা, আমরা ওকে স্পেশাল পারপাস ভেহিকেল বলি, তারা 10% ফান্ড দেবে। এটা একটা খুব বড় আর কি গভর্নমেন্টের একটা ফ্ল্যাগশিপ সেন্ট্রাল সেক্টর স্কিম। এটা একটা পার্ট গেল। আরেকটা পার্ট আমি বলি ফাইন্যান্স স্কিম, যেটাকে আপনাকে বললাম যে ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য। আপনারা জানেন যে তিনটে ডিকেড আগে যে এই এমএসএমইরা যখন লোন করতো তাদের একটা কোলেটারাল সিকিউরিটি দিতে হতো। যদিও রিজার্ভ ব্যাংকের গাইডলাইন অনেক দিন আগে, অনেক দিন থেকেই প্রচলিত ছিল যে 10 লাখ পর্যন্ত কোনো কোলেটারাল সিকিউরিটি লাগবে না। তো প্রথমে আমাদের এই মিনিস্ট্রি থেকে চালু করা হলো যে আপ টু 1 ক্রোর যদি লোন নেয় তাহলে ওই যে 10 লাখের উপর থেকে যে টাকাটা, ওইটা কিন্তু গভর্নমেন্ট তার গ্যারেন্টি দেবে। এই স্কিমটার নাম হচ্ছে Credit Guarantee Scheme for Micro Small Enterprises। আপনারা শুনলে খুশি হবেন, ওটা 1 থেকে 2 কোটি, 2 কোটি থেকে 5 কোটি, এখন এটা 10 ক্রোর্স পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, of course limited to certain conditions. এবং সেক্ষেত্রে আপনার 70% থেকে 90% পর্যন্ত লোনটা গভর্নমেন্ট কভারেজ করবে, কভারেজ দেবে, একটা certain amount of guarantee fee maximum 2.5% কেটে নিয়ে। তো এইটার একটা ফাইন্যান্সিয়াল বড় বেনিফিট। তাছাড়া আপনারা কিছু স্কিমের নাম অনেক দিন ধরে চলে আসছে, এটাকে আমরা বলি PMEGP scheme, Prime Minister's Employment Generation Programme, সেই স্কিমস বলতে পারেন। PMMY scheme, Prime Minister's Mudra Yojana schemes, বা বিভিন্ন ধরনের সফট লোন স্কিম, যেটা আপনার বিভিন্ন স্কিমের সঙ্গে অ্যাড করা আছে। যেমন একটা হচ্ছে ইনকিউবেশন স্কিমে যদি ইনকিউবেশন লোন গ্র্যান্ট পাওয়ার পরে সে সিড ক্যাপিটাল চায়, তাহলে আপ টু 1 ক্রোর সে সেটাই পেতে পারে। এই ধরনের ছোট ছোট স্কিমস রয়েছে। বা আপনারা একটা মজার হচ্ছে যে প্রত্যেকটা ব্যাংকে দেখবেন আজকের দিনে প্রত্যেকটা ব্যাংকে দেখবেন একটা এমএসএমই ব্রাঞ্চ থাকে, যে পার্টিকুলারলি এমএসএমই সেক্টরের লোনটাকে ডিল করে। এটা একটা খুব বড় একটা আমাদের গভর্নমেন্টের উদ্যোগ। এবং সেক্ষেত্রে আপনার অনেক এই কিছুদিন আগেই আমি একটা লোন পয়েন্ট ইয়ে করলাম, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, আমি নামই নিচ্ছি ব্যাংকটার। তো ওনাদের যেমন এমএলপি বলে আছে, এমএসএমই লোন পয়েন্ট, মানে একটা সিঙ্গেল পয়েন্ট যেখানে একটা এন্টারপ্রেনার গিয়ে পার্টিসিপেট করতে পারে। আরেকটা সিমিলারলি বলছি, স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিমে একটা আপনার স্কিম আছে, যেখানে আপ টু 1 ক্রোর পর্যন্ত লোন পেতে পারে একটা এমএসএমই, যেখানে ম্যান্ডেট আছে যতগুলো ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ব্রাঞ্চকে এসসি, এসটি কিংবা women entrepreneur at least one loan to be sanctioned under this Stand Up India scheme. তো এগুলোও গেল ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা financial schemes of Government of India. আর আমি যদি বলেন যে এরপরে আমরা কিভাবে এমএসএমই ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বা এমএসএমই ডেভেলপমেন্ট ফেসিলিটেশন অফিস কীভাবে কাজ করে, এখানে আমাদের এখানে মূলত দু তিন ধরনের অফিসার রয়েছেন। একটা হচ্ছে টেকনিক্যাল অফিসার, একজন হচ্ছেন EI officer, economic investigation officer, আর একজন হচ্ছে স্ট্যাটিস্টিক্স অফিসার। তো এনারা প্রত্যেকেই ইউপিএসসি সিলেক্টেড এবং এনারা যথেষ্ট এক্সপিরিয়েন্সড। এবং আমরা শুধুমাত্র টেকনোলজি না, যেমন যে যে কথাগুলো বললাম, যারা ইআই এর অফিসার রয়েছেন বা স্ট্যাটিস্টিক্সের অফিসার, তারা যেমন ফাইন্যান্সিয়াল পার্টগুলো, বিভিন্ন পলিসি মেকিং, পলিসি ইমপ্লিমেন্টেশন করা হয় এবং আমাদের যে state level bankers committee meeting হয় বা স্টেটের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, এমএসএমই ডিপার্টমেন্ট হোক বা কয়ার বোর্ড হোক বা খাদি বোর্ড হোক, তাদের সঙ্গে বা বিভিন্ন রকম যে ব্যাংক, লিড ব্যাংক ম্যানেজার আমরা বলি এলডিএম, তাদের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা কাজ করি। এবং আমাদের মুখ্যত কাজ যদিও অ্যাডভাইজারি, টেকনিক্যাল কনসালটেন্সি বা managerial development of this MSME sector, এছাড়াও আমরা কোঅর্ডিনেট করি স্টেট গভর্নমেন্টের বিভিন্ন কমিটির সাথে। ভেরি রিসেন্টলি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে আপনারা জানেন এমএসএমই অ্যাওয়ার্ড আছে, সেই এমএসএমই অ্যাওয়ার্ড এই প্রসেস হয়ে গেল, জাস্ট এই লাস্ট উইকে আমরা প্রসেস করে পাঠিয়ে দিলাম। তো সেগুলো আমরা স্টেটের যে ফ্রেমওয়ার্ক রয়েছে, জেলা শিল্পকেন্দ্র যেটাকে আমরা ডিআইসি বলি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার, সেখান থেকে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে যে ডাইরেক্টরস অফিস রয়েছে সেখানে, বা সেখানে আরেকটা দিকও আছে যে ওনাদের যেরকম পলিসিগুলো আমাদের সঙ্গে কোঅর্ডিনেট করে, সে র্যাম স্কিমই হোক বা পিএম বিশ্বকর্মা স্কিমই হোক, এগুলোকে আমাদের সঙ্গে মিটিং করে বা দুজনের মধ্যে কোঅর্ডিনেট করে কী করে প্রপারলি ইমপ্লিমেন্ট করা যায় এই স্টেটের মধ্যে, সেগুলো আমাদের এই অফিস দেখাশোনা করে। আরেকটা পার্ট আমি আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র যে ক্লাস্টারের প্রোগ্রাম, শুধুমাত্র যে পিএমএস প্রোগ্রাম বা শুধুমাত্র যে চ্যাম্পিয়ন স্কিমের কথা বললাম তা নয়, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পেন, যেগুলো আমাদের আমরা বলি যে ধরুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বলুন বা আপনার বিভিন্ন ধরনের কিছু, এই গত বছরই আমরা করেছিলাম টিবি ইরাডিকেশন, হ্যাঁ, 100 ডেজ টিবি ইরাডিকেশন, সেগুলো সেই ধরনের প্রোগ্রাম, মানে সামাজিক যেগুলো ডেভেলপমেন্ট সেই পার্টগুলো আমরা করে থাকি। তো আমাদের এই এমএসএমই ডেভেলপমেন্ট ফেসিলিটেশন অফিসের আন্ডারে তিনটে ব্রাঞ্চ অফিস আছে, একটা হচ্ছে সিউড়িতে, একটা দুর্গাপুরে, আর নর্থ বেঙ্গলের জন্য একটা হচ্ছে আপনার শিলিগুড়িতে। আর এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা পোর্ট ব্লেয়ারে আমাদের একটা ব্রাঞ্চ অফিস রয়েছে, যেটা এই কলকাতার নিয়ন্ত্রণাধীন।
আমি শুধুমাত্র এমএসএমই ডেভেলপমেন্টের পরেও একটা পার্ট থাকে, আপনারা জানেন বোধহয়, যে এমএসএমইর যখন একটা সাপ্লায়ারকে, একটা এমএসএমই যখন সাপ্লায়ারকে সাপ্লাই করলো, তারপরে সেই সাপ্লায়ার প্রপারলি তার টাকাটা রিটার্ন করলো কি করলো না। অনেক সময় ক্যাশ ক্রাঞ্চ হয়, যদি তার টাকা রিটার্ন করে না পায় তাহলে সাইকেলটা কমপ্লিট হলো না, তার যে বিজনেস সাইকেলটা কমপ্লিট, তখন কি হয়, এই এমএসএমইগুলো ডিলেড পেমেন্টে ভুগতে থাকে। ডিলেড পেমেন্ট মানেই হচ্ছে severe shortage of working capital. সেই জন্য আমাদের একটা স্কিম আছে, এটাকে বলা হয় এমএসএমই সমাধান। সেই এমএসএমই সমাধানও আমরা এটাকে মনিটর করি এবং আমরা চেষ্টা করি যে স্টেট গভর্নমেন্টের যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তিনটে এমএসএমই সমাধানের প্লেস রয়েছে, একটা হচ্ছে কলকাতাতে, একটা দুর্গাপুরে, একটা নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে। তো তারা প্রপারলি ফাংশনিং করছে কিনা, কতগুলো পেন্ডিং আছে, ওটাও আমরা মনিটর করি। এবং পার্টিকুলারলি করোনার পরে, পোস্ট করোনার পরে প্রচুর টাকা আমার এই যে সাইকেলে, বিজনেস সাইকেল টাকা প্রচুর আপনার যে ডিলেড পেমেন্ট ছিল সেগুলো কিন্তু রিকভার হয়েছে। এটা একটা এমএসএমই সেক্টর প্রচণ্ডভাবে উপকৃত হয়েছে। এছাড়াও পাবলিক প্রকিউরমেন্ট পলিসি, আপনারা জানেন যে পাবলিক প্রকিউরমেন্ট পলিসি অ্যাক্ট 2012 amended on 2015 to 2017, এগুলো অ্যামেন্ড করা হয়েছে, যেখানে একটা ম্যান্ডেট আছে যে এমএসই থেকে, not MSME, MSME বললে মিডিয়ামটা কভার হয়ে যাচ্ছে, মাইক্রো স্মল এন্টারপ্রাইজের 25% যে কোনো একটা সিপিএসইউ বলুন বা সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট বলুন, তাদের 25% তাদের যে অ্যানুয়াল প্রকিউরমেন্ট সেটা কিনতেই হবে, it is a mandate. সেগুলো আমরা চেষ্টা করি, মানে মনিটর করি যে একটা পিএসইউ বা সিপিএসইউ বা সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে ফুলফিল করছে কি করছে না, এটাও একটা ডেভেলপমেন্টের কাজ। আবার একইভাবে আপনারা জানেন গভর্নমেন্ট ই মার্কেট প্লেসে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে পারচেস হয়, এটা খুব অনলাইন এবং এখানে ডিলেড পেমেন্টের চান্স নীল। হ্যাঁ, এক্ষেত্রেও অনেক এমএসএমই পার্টিসিপেট করে। এমএসএমই আপনি জানবেন যে জেম আসার পরে আমাদের এমএসএমই থেকে few lakhs crore purchase transaction হতে থাকে। সেক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্রায়োরিটি দেওয়া হয়, সে স্টার্ট আপ হতে পারে, সে আপনার মাইক্রো হতে পারে, সে এসসি এসটি ইউনিট হতে পারে, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়। এইভাবে বিভিন্ন পলিসি স্কিম করে বা আমাদের এই অফিসারের যে গ্রুপ রয়েছে তারা এটাকে প্রপারলি ইমপ্লিমেন্ট হচ্ছে কি হচ্ছে না, স্টেট গভর্নমেন্টের সঙ্গে কোঅর্ডিনেট করে, বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে আমরা আমাদের কার্য প্রক্রিয়া চালু রাখি।